ঘরে করব আবার একটা, তারপরে দেখুন কত সুন্দর আপনারা এটাকে কিন্তু এইভাবে সেট করে দিতে পারবেন। Welcome back to my channel love my story line. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল। আপনারা ভাবছেন এটা কি? এটা বন্ধুরা কার্টেন বেল্ট। আসল কথা, এখন আমরা প্রবাবলি প্রত্যেকেই অনলাইন অফলাইন ঘরের জন্য তো কার্টেন কিনেই থাকি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা আমার ঠাকুর ঘরের কার্টেন। তো ঠাকুর ঘরের কার্টেনে দেখুন এইরকম টাইপেরই কিন্তু হ্যান্ডমেডের আমার কার্টেন বেল্ট তৈরি করা রয়েছে। দেখুন কত সুন্দর লাগে দেখতে, আমার তো ভীষণ পছন্দ। তো ভাবলাম আপনাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করা যাক। আমার ঠাকুর ঘরে যে এই কার্টেনটা লাগানো আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই কার্টেনটায় এখন আমি এই কার্টেন বেল্টটা লাগিয়ে দেখাবো কত সুন্দর এটা সেট হয়ে যায়। আসুন দেখাই। এই যে বড় দিকটা আছে না, এটা নিচের দিকে থাকবে, আর এই ছোট দিকটা যেটা রয়েছে এটা উপর দিকে থাকবে। দেখুন আমি ছোট দিকটা এরকমভাবে ধরেছি, ধরে বড় দিকটা এই যে নিচে আমি এইটার তলা দিয়ে এইভাবে উঠিয়ে দিলাম। এবার দেখুন কত সুন্দর আপনারা এটাকে কিন্তু এইভাবে সেট করে দিতে পারবেন। এটা ইউজ করতে করতে আরও লং হয়ে যাবে, যেহেতু এটা উল, আস্তে আস্তে এটা কিন্তু বড় হয়ে যাবে। তো আপনারা যদি চাইছেন আপনারা এই লেন্থটা, আমি তো 65 নিয়েছি, আপনারা যদি এই লেন্থটা বাড়াতে চান আরও চেন বাড়িয়ে নেবেন, কিন্তু আমি সাজেস্ট করব বাড়ানোর দরকার নেই। আমারগুলো দেখতেই পাচ্ছেন কত লেন্থ হয়ে গেছে, যেহেতু এটা উলের, আস্তে আস্তে কিন্তু একটু ছাড়ে। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এটাকে আপনারা চাইলে এরমভাবে মোল্ড করে দিতে পারেন, এটাকে চাইলে এইভাবে স্ট্রেট করে দিতে পারেন, যেমন খুশি এটাকে ফ্লেক্সিবলভাবে ইউজ করা যেতে পারে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফিট হয়ে গেছে। বিভিন্ন কালারের কিন্তু আপনারা এই কার্টেন বেল্টটা বানিয়ে নিতে পারেন। আমি এই কার্টেনটা উল্টো দিক করে আপনাদের দেখানোর জন্য আমি উল্টো দিক করে লাগিয়েছিলাম। এবার আমি এটাকে সোজা দিকে নিয়ে চলে এলাম। দেখুন কত সুন্দর লাগছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু এরকম টাইপের আপনারা কার্টেন বেল্ট বানিয়ে নিতে পারেন ঘরের জন্য, ঘরের জন্য হোক ঠাকুর ঘরের জন্য হোক। যেহেতু রেড শেডে আমার সমস্ত করা রয়েছে তাই আমি রেড বেল্ট একটা বানিয়ে নিলাম। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে একদম ইজি ওয়েতে আপনাদের এই কার্টেন বেল্টটা বানানো দেখিয়ে দিই, আর টেকনিকটাও দেখিয়ে দিলাম কি করে এটাকে আপনারা বাঁধবেন ভেরি ইজি ওয়েতে। অনেকে আছে বেল্টটা কিন্তু বন্ধুরা এইভাবে ঝুলিয়ে দেয়, এইভাবে ঝুলিয়ে দেয়। তো আপনারা নিজেরাই ডিসাইড করুন কোনটা বেশি ভালো লাগছে, ওইভাবে সেট করা নাকি এইভাবে বেঁধে দেওয়া, যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে কিন্তু করতে পারেন।
এখানে 4 প্লাই উল নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি 10 নাম্বার ক্রশিয়া হুক, আর একটা নিয়েছি কাঁচি। এটা যেটা স্টার্ট করতে হবে সেটা ম্যাজিক রিং দিয়ে স্টার্ট করতে হবে কাজটা। এবার যারা ম্যাজিক রিং তৈরি করতে পারবেন না আমি তাদের জন্য আগে দেখাই, তারপর আমি ম্যাজিক রিং তৈরি করে আপনাদেরকে দেখাবো। যারা ম্যাজিক রিং তৈরি করতে পারবেন না তারা সিম্পল ওয়েতে যেমন নট করেন তেমনি একটা নট তৈরি করে নেবেন। নট তৈরি করে নেওয়ার পর এখানে 1 2 3 4 চারটে চেন নিয়ে নিলাম। চারটে চেন নেওয়ার পর এখানে আমার একটা সার্কেল তৈরি করতে হবে মিডিলে। মিডিলে সার্কেল তৈরি করতে গেলে আপনাকে প্রথম যে ঘরটা নিয়েছিলাম এই প্রথম ঘরে আপনাকে একটা এরকমভাবে স্লিপ not করে নিতে হবে। করার পর একটা চেন তৈরি করে নিতে হবে 1। এবার দেখুন এই মিডিলে একটা সার্কেল তৈরি হয়ে যাবে। এই সার্কেলের ভেতর দিয়ে আপনাদের কাজটা করতে হবে। ম্যাজিক রিং মানে তো একটা সার্কেল, তেমনি এই দেখুন এই সার্কেলটা আপনাকে তৈরি করে নিতে হবে। তো আপনারা যারা ম্যাজিক রিং করতে পারবেন না তারা এইভাবে করবেন, এই সার্কেলের মধ্যে দিয়ে কাজটা হবে। এইবার আমি ম্যাজিক রিং তৈরি করা আপনাদেরকে দেখাই। আমরা যেভাবে সিম্পল not করি তেমনিভাবেই হবে কাজটা, কিন্তু একটু ধরতে অনেকের অসুবিধা হয় সুতোটা, তাই জন্য আমি তাদের জন্য রিংটা ওইভাবে করা দেখালাম আর কি। তো আমি ম্যাজিক রিং করতে গেলে আগে এইভাবে যেমন করে নট করি তেমনিভাবেই করব, কিন্তু নটটা আমি করব না, এই যে এরকমভাবে ছেড়ে দেবো, এরমভাবে রাখবো। রাখার পর এই যে সুতোটা আছে ছোট সুতোটাকে, এইটাকেই আমাকে হ্যান্ডেল করতে হবে। এই সুতোটাকে ধরে টানলে এই রিংটা ছোট হবে, সুতোটাকে এরকম লুজ করে দিলে রিংটা বড় হয়ে যাবে, তাই জন্য এটাকে ম্যাজিক রিং বলা হয়। তো আমি এইটাকে এইভাবে ধরে নেব। ধরে নেওয়ার পর এইভাবে একটা চেন করে নিলাম। দেখুন সার্কেল আমার হয়ে রয়েছে। এই সার্কেলের মধ্যে আমি 10টা হাফ ডাবল ক্রুশিয়া করব। এবার হাফ ডাবল ক্রুশিয়া কি করে করে আপনাদের দেখিয়ে দিই একবার। এইভাবে হুকের মধ্যে সুতোটা নেব, নিয়ে এই রিংটার মধ্যে দিয়ে ইনসার্ট করে আমি সুতোটাকে এইভাবে বার করব। এই দেখুন তিনটে হয়ে গেল না হুকের মধ্যে। এবার এই তিনটে সুতোকে আমি একসাথে বের করে দেবো। এই যে এইভাবে বের করে দিলাম, এটা হয়ে গেল 1। আমি আবার সুতো নেব, এই রিংয়ের মধ্যে দিয়ে ইনসার্ট করব, এই হয়ে যাবে। এই ছোট সুতোটাকেই হ্যান্ডেল করা মেন কাজ ম্যাজিক রিংয়ে, তো ছোট সুতোটাকে ছাড়লে হবে না, সুতোটাকে এইভাবে ধরে রাখতে হবে। এইবার বের করে নিচ্ছি, এই হয়ে গেল 2। আমি এইভাবেই রিংয়ের মধ্যে দিয়ে 10টা করব হাফ ডাবল ক্রুশিয়া। এই হয়ে গেল 3, এই হয়ে গেল 4, এই হয়ে গেল 5, নেক্সট হচ্ছে 6, নেক্সট হচ্ছে 7, নেক্সট হচ্ছে 8, দেখুন আমি সুতো ছাড়িনি, সুতোটাকে একটু টেনে নেব, দেখুন রিংটা ছোট হয়ে যাবে। এই দেখুন রিং ছোট হয়ে যাচ্ছে। তো সুতো এই জন্যই এটাকে ম্যাজিক রিং বলা হয়। 8 হয়েছে, এই হয়ে গেল 9, এই হয়ে গেল 10, হয়ে গেল 10টা করা। এবার আমি কি করব, এই সার্কেলটাকে আমি কিন্তু একটু ছোট করে নেব, ব্যাস এইটুকুনি রাখবো। রাখার পর প্রথমে যে আমি সিঙ্গেল একটা চেন নিয়েছিলাম সেইখানে আমি এটাকে স্লিপ not করে দেব। এই স্লিপ not আমি করে দিলাম, হয়ে গেল। স্লিপ not করার পর এখানে আমি একটা চেন করে নেব, এই চেন 1। এবার আমি প্রত্যেকটা ঘরে, মানে 10টা ঘর নিয়েছি তো, 10টা ঘরে দুবার করে আমি হাফ ডাবল ক্রুশিয়া বুনতে পারি বা ডাবল ক্রুশিয়াও বোনা যেতে পারে। এবার আপনারা কেমন টাইপের চাইছেন সেটার উপর ডিপেন্ড করবে আপনারা আর কি চেনগুলো কীরকম চাইছেন, ঘন ঘন নাকি ফাঁকা ফাঁকা। আমি এখানে হাফ ডাবল ক্রুশিয়াই করব। প্রত্যেকটা ঘরে দুবার করে হাফ ডাবল ক্রুশিয়া করব, 10টা ঘরে দুটো করে মানে 20টা হয়ে যাবে। এই একটা করলাম 1, আবার এখানেই করব সেম ঘরে 2, নেক্সট ঘরে যাব, এই হয়ে গেল 3, সেম প্লেসেই করছি, এই হয়ে গেল 4, নেক্সট ঘরে যাব, এই 5, সেম প্লেসেই এই হয়ে গেল 6, তারপরের ঘরে যাব, এই 7, সেম প্লেসেই করব, এই হয়ে গেল 8, পরের ঘরে যাব, এই হয়ে গেল 9, সেম প্লেসেই করব, এই হয়ে গেল 10, তারপরের ঘরে যাব 11, সেম প্লেসেই করব, এই হয়ে গেল 12, পরের ঘরে যাব, এই হয়ে গেল 13, সেম প্লেসেই করব আবার 14, পরের ঘরে 15, সেম প্লেসেই 16, তারপরের ঘরে 17, সেম প্লেসেই হয়ে গেল 18, তারপরের ঘরে একটা ঘর আছে, এই হয়ে গেল 19, সেম প্লেসেই এই হয়ে গেল 20। এবার আমি যে ওই একটা চেন নিয়েছিলাম সেখানে গিয়ে আমি এটাকে জয়েন করে দেব, এই যে হয়ে গেল 20টা ঘর। এবার আমি চাইলে আপনারা আরও এক রাউন্ড বাড়াতে পারেন, আমি যেমন এক রাউন্ড বাড়াবো, একটা চেন করে নিলাম, চেন 1। এবার আমি একটা ঘরে একটা করব, পরের ঘরে দুটো, আবার পরের ঘরে একটা, পরের ঘরে দুটো, যেমন হাফ ডাবল ক্রোশিয়াই হবে। এই পরের ঘরে করলাম একটা, তারপরের ঘরে করব দুটো, এই 1, তারপরের ঘরে করব, সরি 1 করলাম, সেম ঘরেই করব আবার, এই হয়ে গেল 2, পরের ঘরে করব 1, তারপরের ঘরে করব দুটো, এই একটা করছি, আবার সেম ঘরে করছি একটা, এই দুটো, তারপরের ঘরে করব একটা, এই যে একটা, তারপরের ঘরে করব দুটো, এই একবার করলাম, আমি আরও একবার করে নেব এই ঘরেই, এই হয়ে গেল দুটো, তারপরের ঘরে করব আবার একটা, তারপরে ঘরে করব দুটো, এই 1, সেম ঘরেই আবার 1, দুটো। তো এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি নেক্সট কিভাবে এটাকে বাড়াতে হবে। দেখুন আমি এখানে যে একটা চেন নিয়েছিলাম সেখানে এটাকে জয়েন করে দিলাম। জয়েন করে নেওয়ার পর এবার আপনাকে এখানে 1 2 3 4 এইভাবে চেন বানিয়ে যেতে হবে। আপনি যতটা লম্বা চাইছেন, একটা রাউন্ড থেকে আরেকটা রাউন্ডের যতটা আপনি লম্বা চাইছেন, যেমন ধরুন এই যে এইটা একটা, এই দেখুন এইটা একটা আছে। এইবার এই চেনটা যতটা আপনি লম্বা চাইছেন ততটা বুনে যেতে হবে। তারপর আমি এই জিনিসটা তৈরি করা দেখাবো। এটাও সেম প্রসেসে আছে, কিন্তু এই জয়েন্ট করাটার বিষয় আছে দেখার। তো আমি এখানে টোটাল 65 চেন নেব। আমি এখানে কটা নিলাম, 1 2 3 4 5 6, এইভাবে আমি 7 8 9 10, এইভাবে আমি চেনটা 65 অবধি বুনে তারপর দেখাচ্ছি ছোট রাউন্ডটা কি করে তৈরি করবেন। এখানে আমি টোটাল 65 চেন নিয়ে নিলাম। এবার যেটা করব, এই যে হুকের মধ্যে, যে হুকের মধ্যেও তো একটা চেন হওয়ার জন্য রেডি আছে, কিন্তু আমি বানাইনি। তো এখান থেকে এইটা বাদ দিয়ে 1 2 3 এই তিনটে ঘর বাদ দিয়ে ফোর্থ নাম্বার ঘরে গিয়ে আমি এটাকে জয়েন করব এইভাবে। এই দেখুন, এই যে ফোর্থ নাম্বার ঘরটা আছে না, এই যে 1 2 3 4, ফোর্থ নাম্বার ঘরে গিয়ে আমি এখানে একটা স্লিপ স্টিচ মতন করে নেব, মানে এই যে এইভাবে বার করে নিলাম। এবার এখানে একটা রিং তৈরি হয়ে গেল। এই যে এই রিংটা, এই রিংয়ের মধ্যে দিয়ে আমি হাফ ডাবল ক্রোশিয়া করবো। এবার দেখুন এইভাবে হুকের মধ্যে সুতো নিয়ে নেব, কিন্তু তার আগে আমি কি করব, এখানে একটা চেন করে নেব। এইখানে আমি হুকে সুতো নিলাম, নিয়ে এবার রাউন্ডটার মধ্যে দিয়ে আমি তৈরি করব 10টা হাফ ডাবল ক্রোশিয়া। এই যে 1, নেক্সট এই যে 2, নেক্সট করছি 3, নেক্সট করছি 4, নেক্সট হচ্ছে 5, নেক্সট হচ্ছে 6, নেক্সট হচ্ছে 7, next 8, next 9 and next এই হয়ে গেল 10। হয়ে গেল 10টা। এবার আমি যে প্রথম চেনটা নিয়েছিলাম একটা সিঙ্গেল চেন, সেখানে গিয়ে আমি এটাকে জয়েন করে দিচ্ছি স্লিপ স্টিচ। এই যে জয়েন হয়ে গেল। জয়েন করার পর চেন 1। এবার আমি প্রত্যেকটা ঘরে দুবার করে হাফ ডাবল ক্রোশিয়া করব, মানে 20টা হাফ ডাবল ক্রোশিয়া হবে এইভাবে। 1, সেম প্লেসেই এই হয়ে গেল 2। আমি প্রত্যেকটা যে করছি চেনটা বুনছি খুব হালকা হাতেই কিন্তু বুনছি, খুব একটা টাইট করছি না। তো আপনারা চাইলে টাইট করে বুনতে পারেন, কিন্তু আমি এটাকে ঢিলে ঢিলেই বুনছি, একটু দেখতে বেশ ফ্লপি ফ্লপি ভালো লাগে আর খুব ইজি, দেখতেই পাচ্ছেন ভেরি ইজি এটা তৈরি করা। ঘরের যে কোনো কালারের কার্টেনের জন্য আপনারা তৈরি করে ফেলতে পারেন, কারণ এখন তো সব অনলাইন আমরা কার্টেন কিনি ম্যাক্সিমাম, বা অফলাইন মার্কেট থেকে কিনলেও অনেক সময় কার্টেনের মধ্যে বেল্ট থাকে না। এবার এক একটা বেল্ট কিনতে গেলে মিনিমাম এক একটা বেল্ট ভালো 100-150 টাকা দাম নিয়ে নেয়। এক্ষেত্রে যদি আপনি হ্যান্ডমেডেড বানান, কালার ওয়াইজ আপনি বানাতে পারবেন, ম্যাচ করে একটু ডিফারেন্ট কালারের বানাতে পারবেন, ডেকোরেশন করতে পারবেন। এটা যে খালি উল দিয়ে বানালাম আর শেষ হয়ে গেল তা কিন্তু নয়, এর মধ্যে আপনি যে কোনো পুঁথি দিয়ে কাজ করতে পারেন, কড়ি দিয়ে ডেকোরেশন করতে পারেন, পমপম সেট করতে পারেন, দুর্দান্ত লাগে কিন্তু ডেকোরেশন করলে। তো ভেরি ইজি, দেখুন একটা কার্টেনের বেল্ট তৈরি করে দেওয়া। আমি আপনাদেরকে আশা করি খুব ভালোভাবে দেখাতে পারলাম। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন এবার এটাকে জয়েন করে দেব, ব্যাস আমার কিন্তু কাজ শেষ, আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি সুতোটাকে কাট করব। এইভাবে বার করে নিলাম, বার করে এবার এটাকে কাঁচির মাধ্যমে এইভাবে কেটে দিলাম। কেটে দিয়ে এই যে সুতো বেরিয়ে গেল। এবার এই সুতোটাকে পেছন দিকে যে কোনো জায়গায় একটা ইন করে নিতে হবে।
এইভাবে ইন করে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই রইল। নেক্সট দিন গোপাল সেবা বা অন্য কিছু ডেকোরেটিভ আইটেম বা কিছু যাই হোক, আপনাদের কিছু না কিছু তো আমি দেখাবই, আপনাদের ঠাকুরঘর রিলেটেড অনেক কিছু হেল্পফুল হবে আপনাদের দেখলে। দেখুন কি সুন্দর এই ধার দিয়ে এইভাবে চেনটা আসলো, এসে এটা ব্যাক পোর্শানে এইভাবে রয়ে গেল। এটা কিন্তু মিডল দিয়ে বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর ফিনিশিং ওয়ার্ক হয়েছে। আপনারাও বানিয়ে ফেলুন এরকম সুন্দর সুন্দর কার্টেন বেল্টস। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি কোনো রকম অসুবিধা ফিল হচ্ছে, যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও কিছু বানানোর জন্য রিকোয়েস্ট থাকে, অবশ্যই কিন্তু একদম নির্দ্বিধায় আমাকে জানাবেন। তো আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।